এতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএ নিয়ে কিন্তু বিরাট বড় একটি আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ডিএর দাবিতে দাবির মাঝেই কিন্তু বিরাট ধাক্কা সরকারি কর্মচারীদের উদ্দেশ্যে জারি নয়া বিজ্ঞপ্তি এবং নতুন নির্দেশিকা জারি করলো। রাতের ঘুম উড়ে গেল সরকারি কর্মচারীদের, বিরাট আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এখানে বলা হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে কিন্তু কেন্দ্রীয় কর্মচারীদের মধ্যে এখন খুশির হাওয়া বইছে এবং বর্তমানে কিন্তু পঞ্চাশ শতাংশ হারে ডিএ বা ডিয়ারনেস রিলিফ বা ডিয়ারনেস অ্যালায়েন্স পাচ্ছেন তারা। শোনা যাচ্ছে যে ফের সেই অঙ্কটা বাড়ানো হতে পারে, শীঘ্রই এই নিয়ে কিন্তু ঘোষণা করা হতে পারে বলে কিন্তু খবর। এসবের মাঝেই এবার কড়া নির্দেশিকা জারি করলো সরকার। এর পাশাপাশি কি বলা হয়েছে, দেখা যা দেখে কিন্তু চাপে পড়তে পড়ছেন কিন্তু অনেকেই। এবং এখানে বলা হয়েছে সম্প্রতি কেন্দ্রের ডিপার্টমেন্ট অফ পার্সোনাল অ্যাক্ট ট্রেনিংয়ের পক্ষ থেকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। ব্যাংক ও কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানগুলির উদ্দেশ্যে জারি করা এই নির্দেশিকায় পরিষ্কার বলা হয়েছে যে সকল কর্ম কর্মচারীরা ঠিকঠাকভাবে কাজ করছেন না তাদের অগ্রিম অবসরের মানে অবসরে পাঠিয়ে দেওয়া হতে পারে। ফলে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে হইচই পড়ে গিয়েছে বলে কিন্তু খবর। এবং department of personnel personnel and training ট্রেনিংয়ের একটি নির্দেশিকায় সংশ্লিষ্ট মন্ত্রকগুলিকে কিন্তু ব্যাংক এবং পিএস পিএসইউথ তথা public sector undertaking public sector undertaking এবং প্রতিষ্ঠা তাদের এই নিয়ন্ত্রণাধীন বিধিবদ্ধ এবং সংস্থাগুলিকে কিন্তু কর্মীদের পর্যা পর্যায়ক্রমিক পরিচালনার নির্দেশ দেওয়া হয়। এবং সেখানে বলা হয়েছে কোনো কর্মীকে কাজে রাখা হবে নাকি মানে অগ্রিম অবসরে পাঠানো হবে সেটা কিন্তু পর্যালোচনার দায়িত্ব সংশ্লিষ্ট দপ্তরের হাতে থাকবে। মাঝে মধ্যে কিন্তু দেখা যায় বহু সরকারি কর্মচারী দেরি করে অফিসে ঢোকেন, কেউ কেউ আবার সময়ের আগেই কিন্তু অফিস থেকে বেরিয়ে যান। তবে এসব আর মানা হবে না, তা কিন্তু কার্যত কার্যত পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে কেন্দ্র। জানা যাচ্ছে এবার থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের mobile phone base face authentication system ব্যবহার করতে হবে। এর পাশাপাশি দেখুন, সাম্প্রতিক জারি করা এই নির্দেশিকায় বলা হয়েছে যদি কোনো সরকারি কর্মী দেরি করে অফিসে ঢোকেন তাহলে হাফ ডে ক্যাজুয়াল লিভ কেটে নেওয়া হবে এবং মাসে দুবার দেরি করে অফিস ঢোকার পর ফের কিন্তু যদি কোনো কর্মী দেরি করে তা দেরি করে তাহলে কিন্তু এরপর থেকে কিন্তু ওই কেন্দ্রীয় ক্যাজুয়াল লিভ কাটা শুরু হবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.